ঘটনাটি আমি যার কাছ থেকে সংগ্রহ করেছি ওনার নাম মাওলানা হাবিবুর রহমান। উনি ভারতের দেওবন্দ মাদ্রাসা থেকে লেখাপড়া করেছেন। সাধারণত দেওবন্দ মাদ্রাসা থেকে যারা মাওলানা পাশ করেন বা যারা কওমি মাদ্রাসা থেকে মাওলানা পাশ করেন তাদেরকে ফারেক বলা হয়। যারা মাদ্রাসা থেকে বের হয়ে আসেন ওটা শেষ করে ফারেক বলা হয় আর কি। তো উনি সেখান থেকে ফারেক হয়েছিলেন আর কি। তো ওনার কাছ থেকেই ঘটনাটি শুনেছি। আর ঘটনাটি উনি যার কাছ থেকে শুনেছেন তিনি তারই এক ছাত্র ভাই, তারা একসাথে লেখাপড়া করেছেন ওই দেওবন্দেই। ঘটনাটির স্থান পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায়। আর ওই যেই ব্যক্তির কাছ থেকে তিনি ঘটনাটি শুনেছেন, তার ছাত্র ভাইয়ের কাছ থেকে, এই ঘটনাটি মূলত তার মাকে কেন্দ্র করেই ঘটনাটি ঘটেছিল। তার মায়ের নাম ছিল হচ্ছে শিউলি। ওই শিউলি যিনি, তার আবার আর এক খুব কাছের বান্ধবী ছিল, তার নামও শিউলি। দুজনই শিউলি, আমরা একই নামের ব্যক্তিদেরকে মিতা বলি। তো দুজনেরই খুব গলায় গলায় ভাব ছিল। প্রথম যে শিউলির কথা বলছি, তাদের আর্থিক অবস্থা বেশ সচ্ছল ছিল, আর ওনার চেহারা মানে মোটামুটি ভালো ছিল, খুব ভালো না আবার খারাপ না, এমনটা আর কি। আর অন্য যে শিউলি যিনি, তার আবার চেহারা ভালো ছিল, কিন্তু আর্থিক অবস্থা বা পারিবারিক অবস্থা তাদের ভালো ছিল না। দুজন একসাথে আসা মানে হাঁটাচলা করতো, লেখাপড়া করতো, দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। একদিন ঘটে গেল একটা বিপত্তি। ওনারা দুজন স্কুলে যাওয়ার সময় একজন ব্যক্তি তাদেরকে দেখে এবং দেখে একজনের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠায়। এখন সমস্যা হলো যে দুজনই তো অবিবাহিত ছিলেন, আর দুজনেরই বিয়ের মতো বয়স হয়ে গিয়েছিল। কিন্তু যেই শিউলির বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠানো হয়েছিল সেই শিউলি হচ্ছে দরিদ্র শিউলি, যার চেহারা সুরত একটু ভালো, মানে তার বান্ধবী অন্য শিউলির তুলনায়। যখন সেই বাড়িতে বিয়ের প্রস্তাব গেল এবং যার সঙ্গে বিয়ের মানে কথা হচ্ছিল তারা আবার বেশ মোটামুটি অবস্থাশালী ব্যক্তি ছিলেন আর কি, বা ওই অবস্থাশালী পরিবার ছিলেন। মোটামুটি বিয়ে ঠিক হয়ে গেল। ফাইনালি বিয়ের ডেট ধার্য করা হলো, বিয়েও হয়ে গেল।
এরপরই বাঁধলো একটা বিপত্তি। কারণ হচ্ছে দুই শিউলির মধ্যে যেই শিউলির পারিবারিক অবস্থা ভালো, কিন্তু অন্য শিউলির তুলনায় তার চেহারা একটু কম কম, মানে একটু খারাপ বলতে। আসলে আল্লাহর সৃষ্টি কোনোটাই খারাপ নয়, আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর, কিন্তু তারপরেও যেহেতু বিবাহের প্রসঙ্গ চলে আসে সেখানে একটু কম্প্যারিজনটা চলেই আসে স্বাভাবিক নিয়মেই, সেই অর্থেই বলছি আর কি। ওই শিউলি মনে মনে ফুঁসতে থাকেন, এই কারণে ফুঁসতে থাকেন যে আমাদের আর্থিক অবস্থা ভালো হতে পারে, আমার থেকে তার চেহারা কিছুটা ভালো, কিন্তু আমার বিয়ে না হয়ে ওর বিয়ে হয়ে গেল, একসাথে হাঁটার সময় আমাদের দুজনের মধ্যে একজনকে পছন্দ করলো, আমি কি দোষ করলাম, আমাকে কেন পছন্দ করলো না, আমার কেন বিয়ে হলো না তার সাথে। তো এই যে তার মনের মধ্যে একটা জিদ, একটা হিংসা কাজ করছিল, এর থেকেই সে একটা ভয়ানক সিদ্ধান্ত নিয়ে ফেলে। সে একজন ব্ল্যাক ম্যাজিশিয়ানের সাথে গিয়ে দেখা করে এবং সে ওই শিউলির উপরে, যেই শিউলির বিয়ে হয়ে গেছে তার উপরে ব্ল্যাক ম্যাজিক করতে বলে। তখন ওই ব্ল্যাক ম্যাজিশিয়ান বলে যে ওই শিউলির ব্যবহৃত একটি কাপড় লাগবে। তখন এই শিউলির কাছে মনে পড়ে যে একবার ওই শিউলির কাছ থেকে সে একটি কাছ থেকে না মানে ওই শিউলি ওর আর্থিক অবস্থা ততটা ভালো ছিল না, একটা একবার দাওয়াত খেতে গিয়েছিল। ওই দাওয়াত খেতে যাওয়ার সময় সে এই শিউলির কাছ থেকে একটি ওড়না ধার করে নিয়ে গিয়েছিল। একদম নতুন ওড়না ছিল, যেই ওড়নাটি এই শিউলি কখনো পরেনি, এবং সে যখন এসে ফেরত দিয়ে যায় তারপরে সে সেটা পরিষ্কারই ছিল, কোনো কারণে সে সেটা ধুতেও ভুলে গেছে, ওইভাবেই সে রেখে দিয়েছে। ওই ব্ল্যাক ম্যাজিশিয়ানের শর্ত ছিল যে তার ব্যবহৃত কাপড়টা যেন আধোয়া থাকে, যাতে তার শরীরের টাচ যেন সাবান পানিতে ধুয়ে না যায়, এমন একটা শর্ত ছিল। তখন চিন্তা করলো, হো এই জিনিসটা তো আমার কাছে আছে। তখন এই শিউলি কি করে সেই ওড়নাটি ব্ল্যাক ম্যাজিশিয়ানের কাছে হস্তান্তর করে। আপাতত এটাই ঘটনা। তারপরে এই শিউলি ওই শিউলির সাথে কি হয়েছে সেটা বহু পরে জেনেছে। এবার চলে যাচ্ছি ওই শিউলি যার বিয়ে হয়ে গেছে। প্রিয় লিসেনার্স, আপনাদেরকে রিকোয়েস্ট করব ঘটনাটি খুব মন দিয়ে শুনবেন, এবং সত্যি এই ঘটনার মধ্যে অনেক কিছু শেখার রয়েছে। তো যেই শিউলির বিয়ে হয়ে গেছে সে তো তার শ্বশুরবাড়ি চলে গেছে, খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে সুখে দিন দিন কাটছিল তার।
হঠাৎ শুরু হলো একটা বিপত্তি। ওই শিউলির সবসময় মানে শরীরের মধ্যে অসুস্থতা বোধ হতো, মনে হতো তার শরীরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলছে, তার শরীরে খুব জ্বালা পোড়া হতো, হাতের তালু জ্বালা পোড়া, সমস্ত শরীর জ্বালা পোড়া, মাথার আহ চাঁদি, আমরা যেটাকে মাথার তালু বলি আর কি, তারপর পায়ের তালু, মানে খুব জ্বালা পোড়া হতো আর কি। মাঝে মাঝে মনে হতো শরীরের ভেতর থেকে কেউ তার শরীরের মধ্যে কাঁটা ফুটাচ্ছে, চিৎকার চেঁচামেচি করত। তার স্বামী অনেক ভালো একজন মানুষ ছিলেন, তিনিও নামাজ কালামি লোক ছিলেন, অনেক জায়গা দেখিয়েছেন, ডাক্তার দেখিয়েছেন। তিনি প্রথমে ডাক্তারই দেখিয়েছেন, মানে কেউ যে জাদু করতে পারে এই বিষয়টি তার ধারণা ছিল না, কিন্তু ডাক্তাররা কোনো সমাধান দিতে পারেনি। এই সমস্যা কাটতে না কাটতেই, মানে এই সমস্যা চলছিল, এর মধ্যে দেখা গেল আরো একটি সমস্যা। সেটি হলো ঘরের মধ্যে বিশাল বিশাল আকৃতির টিকটিকি ঘোরাফেরা করত। এত বড় টিকটিকি সাধারণত সচরাচর দেখা যায় না, মানে অত্র এলাকাতে দেখা যায় না। তারা মনে করলো এটা কি ধরনের টিকটিকি, এরকম টিকটিকি তো কখনো দেখিনি। সে টিকটিকিগুলোকে তাড়ানোর চেষ্টা করলেও সেগুলো যেত না, মানে অদ্ভুত ব্যাপার। এবং রাতের বেলা দেখা যেত ওই টিকটিকিগুলো, সাধারণত টিকটিকি কি করে, দেয়ালে থাকা বিভিন্ন পোকামাকড় খেয়ে থাকে। রাতের বেলা এই টিকটিকিগুলো কি করতো, তাদের বিছানার মধ্যে ঢুকে পড়তো, শরীর বেয়ে উঠতে থাকতো, তখন চিৎকার চেঁচামেচি করতো, তখন এই টিকটিকিগুলো আবার দৌড়ে পালাতো। এই ধরনের সমস্যা শুরু হয়ে গেল। এরপরে দেখা গেল আরো একটি ভয়ঙ্কর মানে বিষয়, সেটি হচ্ছে যে ওই শিউলির যে জায়গা বিয়ে হয়েছিল, তারা মানে একান্নবর্তী একটি পরিবার ছিল। তো ওই পরিবারটা বেশ বড় ছিল এবং তাদের বাড়ির সীমানার মধ্যে একটা পুকুর ছিল। সাধারণত কি হতো যে ওই পরিবারের নারী সদস্যরা যখন গোসল করতে যেত, পুরুষ সদস্যরা ওখানে যেত না, আবার পুরুষ সদস্যরা যখন গোসল করতে যেত, নারী সদস্যরা সেখানে যেত না। তো একদিন কি হয়েছে যে কোনো কাজ করতে করতে শিউলি পরিবারের অন্য নারী সদস্যদের সাথে ওই সময় গোসল করতে যেতে পারেনি, তার গোসল করতে যেতে একটু দেরি হয়ে যায়। কিন্তু নারী সদস্যদের গোসল করার পরে পরিবারের অন্য সদস্যদেরও গোসল করা হয়ে গিয়েছিল, মানে পরিবারে আর কারো গোসল করা বাকি নেই। এখন শিউলি যখন গিয়েছেন পুকুর ঘাটে, এর কিছু সময় পরে তার স্বামী মানে বাজার থেকে এসে উপস্থিত হয়। তখন তিনি চিন্তা করেন যে সবার তো তাহলে আগে জিজ্ঞেস করেন যে সবার কি গোসল হয়ে গেছে নারী সদস্যদের, বলে হ্যাঁ সবার গোসল হয়ে গেছে। তখন বলে শিউলি কই? বলে সে পুকুর ঘাটে গেছে গোসল করতে। তো বলে এত দেরি? বলে হ্যাঁ কাজ করতে করতে দেরি হয়ে গেছে। দেখো চিন্তা করলো যে ঠিক আছে ও যখন গেছে তাহলে আমিও যাই।
যেহেতু তার ওয়াইফ। তো উনি যখন পুকুরের কাছে গেছেন, তিনি দেখেন যে শিউলি পুকুর ঘাটে মানে তখনও গোসল শুরু করেনি। তখন তার হাজবেন্ডকে দেখে এমনি কুশলাদি বিনিময় করছে, কখন আসলো, কিভাবে কি, এই কথা বলতে বলতে মানে শিউলি বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগে গোসল করে উঠি, উঠে চলে গিয়ে তোমার খাবার টাবার রেডি করি, তুমি গোসল করে এসে খাবার খাবা। তো উনি পুকুরে নামার যখন একটু মানে হাঁটু পর্যন্ত নেমেছে, মানে হাঁটু জল পর্যন্ত নেমেছে, হঠাৎ করে ওনার হাজবেন্ড দেখে মনে হলো কেউ টান দিয়ে তার ওয়াইফকে পানির মধ্যে নিয়ে গেছে এবং নিচ থেকে বুড়বুড়ি উঠতেছে। উনি প্রথমে চিন্তা করছে যে ডুব দিল না কি হলো, হঠাৎ করে এরকম হলো কেন। কিন্তু যখন উনি কিছু সময় অতিবাহিত হলো, যখন বুঝতে পারলেন যে না, সে তো ডুব দেয়নি, উনি জোরে একটা চিৎকার দেন, পরিবার সদস্যদেরকে ডাক দেন এবং চিৎকার দিয়ে উনি আর কাল বিলম্ব না করে পানির মধ্যে নেমে পড়েন। ওই পুকুরের পানি ছিল স্বচ্ছ পানি। উনি পুকুরের মধ্যে যেই জায়গাতে বুড়বুড়ি উঠছিল সেখানে গিয়ে ডুব দেন। ডুব দিয়ে দেখতে পান যে ছোট ছোট বামন আকৃতির কিছু মানুষ ওই শিউলিকে পানির নিচে মানে টেনে ধরে রেখেছে এবং সে ছোটার জন্য আপ্রাণ চেষ্টা করছে কিন্তু পারছে না। কিন্তু সে ছোটার জন্য হাত পা ছোটাছুটি করার চেষ্টা করছে, কিন্তু তার হাত পা সবকিছু ধরে রেখেছে এবং সে যখন ওই মানে মুখ দিয়ে বুড়বুড়ি বের হচ্ছিল সেটাই উপর দিকে উঠছিল। আর যেহেতু তার হাত পা ধরে রেখেছে এই জন্য সে হাত পা ছোটাছুটি করলে তো পানির উপর থেকে বোঝা যেত, পানি একটু আন্দোলিত হতো, সেটা বোঝা যাচ্ছিল না। তো সে যখন এই দৃশ্য দেখলো, দেখার সাথে সাথে উনিও মানে ভয় পেয়েছেন। ভয় পাওয়ার পরে জোরে আল্লাহু আকবার বলে উনি আবার উঠেছেন পানির উপর নিঃশ্বাস নেওয়ার জন্য। উঠে আয়াতুল কুরসি পড়ে আবার যেই ডুব দিয়েছেন, ডুব দেওয়ার সাথে সাথে দেখে যে ওই মানে বামন আকৃতির মানুষের অবয়বের কিছু প্রাণীগুলো তারা শিউলিকে ছেড়ে দিয়েছে। তখন তিনি দ্রুত শিউলিকে উদ্ধার করেন, উদ্ধার করে উপরে নিয়ে এসেন। ততক্ষণে পরিবারের অন্য সদস্যরা চলে এসেছিল পুকুর ঘাটে, তাকে উদ্ধার করা হয় ওখান থেকে। এবারের যাত্রায় তিনি প্রাণে বেঁচে যান। এবারের যাত্রায় তিনি প্রাণে বেঁচে গেলেও তিনি এর পরপরই ভয়ানক অসুস্থ হয়ে পড়েন। তার শরীর আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে এবং একটা পর্যায়ে এমন হন যে তিনি কঙ্কালসার হয়ে যান, যে কোনো মানুষ তাকে দেখলেই ভয় পেত। অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এরকম হয়ে গেছে, মানে এই ঘটনাটার পরপরই। তখন ভালো হুজুর দেখানো হয়। তখন হুজুর দেখে বলেন যে একে তো ভয়ানক রকমের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
তখন বলা হয় যে তাহলে একে সুস্থ করার ব্যবস্থা করেন। বলে যে এখন এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, ও এখন মৃত্যুর দ্বার প্রান্তে চলে গেছে, এখন কোনোভাবেই তার রিকভারি করার কোনো সুযোগ নেই। আল্লাহ যদি বাঁচান তাহলে বাঁচতে পারে, কিন্তু কোনোভাবে কোনো মানুষের মাধ্যমে বা কোনো জিনের মাধ্যমেও তাকে আর বাঁচানো বা বাঁচানোর চেষ্টা করা সম্ভব নয়, সে আর সুস্থ হবে না। আপাত দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে বা বোঝা যাচ্ছে। শিউলির অসুস্থতার কথা যখন চারদিকে ছড়িয়ে পড়ে, শিউলির গ্রামের বাড়িতে মানে মায়ের বাড়িতে খবর পাঠানো হয় যে শিউলি খুব অসুস্থ, তাকে এই পর্যন্ত নিয়ে আসার মতো তার শারীরিক অবস্থা নেই, আপনার তার শেষ দেখা, মৃত্যুর আগে শেষ দেখা দেখে আসুন। আসলে কোনো মানুষ মারা গেলে তার শেষ দেখা দেখে আসা আর জীবিত থাকা অবস্থায় কাউকে মৃত্যুর জন্য বিদায় জানিয়ে আসা, এটা কিন্তু খুব কষ্টদায়ক একটি বিষয়। যেই পরিবারে হয় তারাই শুধু বুঝতে পারে এটার কষ্ট, এটার যাতনা কতটুকু। যাই হোক, যখন তার অসুস্থতার কথা জানানো হয়, এই অসুস্থতার কথা তার এক সময়ের প্রাণপ্রিয় বান্ধবী ওই শিউলির কাছে জানানো হয়। তখনও ওই শিউলির বিয়ে হয়নি। ওই শিউলির কাছে যখন জানানো হয় তখন ওই শিউলি মনে মনে খুশি হলেও যেহেতু তার কাছে খবর পাঠিয়েছে, তখন সে শিউলি তার কাছে দেখা করার জন্য মনস্থির করে। ওই শিউলি যখন তার শ্বশুরবাড়িতে তার বান্ধবীকে দেখতে যান, যখন ওর ওই ভয়াবহ দৃশ্য দেখেন, ওই শিউলি আর নিজের চোখের পানি ধরে রাখতে পারেনি। সে চিৎকার করে বলছে যে হায় হায়, আমি এটা কি করছি, আমি তো এরকম চাই নাই, আমি চাইছিলাম তার বিয়েটা ভেঙে যাক বা সেজন্যই স্বামীর সাথে সংসার না করে ডিভোর্স হয়ে যায়, আমি তো এরকম চাই নাই। তার এরকম অনুশোচনা যখন ওই শিউলি দেখে, তখন শিউলি জিজ্ঞেস করে কি হয়েছে, তখন শিউলি বলে যে আসলে আজকে তোমার এই পরিণতির জন্য আমিই দায়ী, আমি ঈর্ষান্বিত হয়ে তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করেছিলাম, আমি বুঝতে পারিনি তোমার এইরকম পরিণতি হবে, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দাও। তখন ওই শিউলি বলেন যে আমি তোমাকে ক্ষমা করে দিতে পারি একটা শর্তে। বলে কি শর্ত? বলে যে আমার তো বিয়ে খুব বেশি দিন হয়নি, আমার কোনো সন্তানাদিও হয়নি, আমি তো এখন মৃত্যুর প্রহর গুনছি, আমার মনের খুব একটা ইচ্ছা ছিল যে আমার যদি কোনো সন্তান হয়, বিশেষ করে ছেলে সন্তান, তাকে আমি ভারতের দেওবন্দ মাদ্রাসায় লেখাপড়া করাবো, ভালো একজন আল্লাহওয়ালা ব্যক্তি হিসাবে তাকে তৈরি করার চেষ্টা করব। কিন্তু আমার তো সেই স্বপ্ন পূর্ণ হলো না। তোমাকে আমি ক্ষমা করতে পারি এই শর্তে যে তোমার বিয়ের পরে তোমার যদি কোনো সন্তান হয় তাকে তুমি দেওবন্দ মাদ্রাসায় পড়াবা, তাহলে আমি তোমাকে মাফ করে দিব।
আর তুমিও আল্লাহর কাছে মাপ চাও। তখন ওই শিউলি বলে, ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিলাম, আল্লাহ যদি আমাকে সন্তান দেয়, ছেলে সন্তান, অবশ্যই আমি ভারতের দেওবন্দ মাদ্রাসায় লেখাপড়া করাবো ইনশাআল্লাহ। তার কাছ থেকে বিদায় নিয়ে ওই শিউলি চলে আসে। আর অসুস্থ শিউলির মৃত্যু ঘটে এর কয়েকদিনের মাথায়। শিউলি মারা যায়। আর ওই শিউলি যিনি ব্ল্যাক ম্যাজিক করেছিলেন, কিছুদিন পর তারও বিয়ে হয়ে যায়। সেখানে তার একটি ছেলে সন্তান হয়। সন্তান হওয়ার পরপর তার শরীরেও মারাত্মক অসুস্থতা দেখা দেয় এবং এমন এক দুরারোগ্য ব্যাধি ধরা পড়ে যেটার মানে যেটার জন্য তার মৃত্যু অবধারিত ছিল। মৃত্যুর পূর্বে ওই শিউলি বলেছিল যে আমি যে পাপ কাজ করেছি, এই পাপ কাজের শাস্তি আল্লাহ আমাকে দুনিয়াতেই হয়তোবা দিয়ে তার কাছে নিয়ে যাচ্ছেন। আল্লাহ যদি এতে করে আমার অন্যায়কে ক্ষমা করেন তাতেই আমি খুশি। এই অসুস্থতা কোনো বিষয় না, আমি যে অন্যায় করেছি এই শাস্তি যদি আল্লাহ আমাকে পরকালে দেন তাহলে সেই শাস্তি আমি সহ্য করতে পারবো না। তখন তিনি ওসিয়ত করে যান, আমিও আমার বান্ধবী শিউলিকে কথা দিয়েছিলাম তার মৃত্যুর পূর্বে যে আমার ছেলে সন্তান হলে তাকে আমি দেওবন্দ মাদ্রাসায় পড়াবো, তো তোমরা সেই ইচ্ছাটা পূর্ণ করো। ওই শিউলিরও মৃত্যু হয়ে যায়। আর প্রিয় লিসেনার্স, যেই মৌলানা হাবিবুর রহমান যে তার যে ছাত্র ভাইয়ের কাছ থেকে এই ঘটনাটি সংগ্রহ করেছিলেন, সেই ছাত্র ভাই আর কেউ নয়, এটি সেই শিউলির সন্তান যে দেওবন্দ মাদ্রাসা থেকে লেখাপড়া করেছেন। তিনি বর্তমানে মেদিনীপুরের একটি মাদ্রাসায় শিক্ষকতা করছেন। ঘটনাটি যখন মূলত শুরুটা হয়েছিল আশির দশকের একদম শুরুর দিকে, সত্তরের দশকের শেষ দিকে বা আশির দশকের একদম শুরুর দিকে, এক্স্যাক্ট সালটা আসলে মানে বলা যাচ্ছে না বা বলতে পারেননি। প্রিয় লিসেনার্স, আমি জানি না ঘটনাটি আপনাদের কেমন লেগেছে, তবে এই ঘটনার মধ্যে কিন্তু আসলেই অনেক কিছু শিক্ষণীয় আছে যে ব্ল্যাক ম্যাজিক করলেও কোনো না কোনোভাবে পরবর্তীতে তার উপরও এর ভয়ানক প্রভাব পড়তে পারে যিনি ব্ল্যাক ম্যাজিক করছেন। আল্লাহ তাআলা দুই শিউলিকেই জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করে নিক। আমরা তাদের জন্য দোয়া করব। আর আমরা কখনো হিংসা, ঈর্ষা এগুলোর বশবর্তী হয়ে বা লোভে পড়ে কখনো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে কারো ক্ষতি করব না। এমনিতেও কারো ক্ষতি করব না, কিন্তু ব্ল্যাক ম্যাজিক অবশ্যই না।